নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি আমাদের দেশের এমন এক নায়ক যার নাম প্রাতঃস্মরণীয় তার একশো সাতাশতম জন্মদিবস উপলক্ষে রেট্রো এফ এম এর নিবেদন কবি শুভ দাশগুপ্তর লেখা আমি সুভাষ তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে পঁচাত্তর বছর আগের এক মধ্যরাতে এলকিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর পঁচাত্তরটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট রাজ্যপাঠ সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ দেশের ধন সম্পত্তি লুট করত আর আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নেই তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজু গণতন্ত্র নামক চিরায়ত মাতসান্নায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংঘতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল করিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ পঁচাত্তর বছর ধরে তুমি পাথর হয়ে আছো পঁচাত্তর বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজেদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন এরকম নিত্য নতুন স্বাদের সাহিত্য রস উপভোগ করার জন্য রেট্রো এফ চ্যানেলটিকে লাইক করে রাখবেন এবং ভালো বাংলা গল্প শোনার জন্য এখনই প্লে স্টোর থেকে রেট্রো এফ এম ডাউনলোড করে শুনতে থাকুন রেট্রো এফ এম হিরে দেখা মনে রাখা Mune